হে এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভীষণ ভালো আছেন। Ritashree র আরও একটা নতুন ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত। চলুন আজকের ব্লগটা শুরু করা যাক। আজ আমি দেখাবো আমার ছেলের সারা দিনের একটা রুটিন। সবার আগে বলি হচ্ছে ওর নাম হচ্ছে শ্রেয়াংশ আর বাড়ির ডাক নাম হচ্ছে অর্ক। আমি অর্ক বলেই ওকে ডাকছি আর সেটাতেই আপনারা বুঝতে পারবেন। আমার অর্ককে এই ধরনের খেলনাগুলো দিই। দেখুন, এই ধরনের খেলনাগুলো দিলে বাচ্চারা এগুলোকে না কামড়াতে পারে, আর ওদের যখন ওই মাড়ি শুলায় কথাটা বলে না, তখন ওরা এই ধরনের খেলনা নিয়ে খেললে ওদের ওটা ওরা খুব আরাম পায়। তো দেখো সকালবেলাতেই আমি অর্ককে এখানে বসিয়ে দিয়েছি আর ও নিজের মতো নিজে খেলছে, কিন্তু খুব বেশিক্ষণ কিন্তু এটা থাকবে না, কারণ তার মধ্যে আমি ওর ব্রেকফাস্টটা নিয়ে চলে এসেছি। যদিও এটা ব্রেকফাস্টের আগে আমি ওকে কিন্তু রোজ সকালবেলায় দুটো করে বিস্কিট দিই। একটা দিই হচ্ছে ওকে নিজে খেতে, ফিঙ্গার ফুড করানোটা কিন্তু খুব জরুরি বা বেবিদের। তবে আমার মনে হয় বিস্কুটটা না দেওয়াই বেটার, কারণ এটা গলায় আটকে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি দিয়েছি তার কারণ ও খেতে পারে, টাচউড বলছি না মায়ের মুখে হয়ে, তাও বললাম যে ও খেতে পারে তাই আমি ওকে দিয়েছি। কিন্তু আপনাদের বেবি যদি খেতে না পারে তবে না দিলেও চলবে। তো একটা আমি ওকে হাতে ধরিয়ে দিয়েছিলাম, আরেকটা আমি কিন্তু জল দিয়ে এখানে ওকে খাইয়ে দেবো। আর বারবার এই ক্যামেরাটার দিকে তাকিয়ে আছে, তার একটাই কারণ ওই ক্যামেরাটার দেখলেই না ও খুব হাসে, ওর খুব পছন্দ ক্যামেরাটার, ওটা বারবার ধরবে দেখে এদিকে আসছে। এবার একটা কথা বলি, অনেকেই এটার সাথে একমত নাও হতে পারেন এই বিস্কিট খাওয়ানোটা দেখিয়ে যে বিস্কিট খাওয়ানো যাবে না বা কিছু। আমি সেই সব কোনো রকম কন্ট্রোভার্সিতেই যেতে চাইছি না। তার একটাই কারণ, আমি যা করেছি ডাক্তারের পরামর্শ নিয়েই কিন্তু করেছি। ডাক্তারকে যখন আমি জিজ্ঞাসা করেছিলাম যে আমি ওকে দিতে পারি কি না, বলেছে অবভিয়াসলি দিতে পারি, কেন কেন দিতে পারি না, চিনি আর নুন বাদে আমরা ওকে দিতে পারি, তবে এক বছরের মধ্যে বাচ্চাদেরকে সব কিছুই খাবার মানে খাওয়ানো শিখিয়ে দেওয়াটা উচিত। তো সেরকম আমি ওকে সব কিছুই দিচ্ছি, দিচ্ছি মানে হচ্ছে চিনি আর তোমার নুনটা বাদে। তার আগে তো বলাই হয়নি, ওর এখন কিন্তু সেভেন্থ মান্থ চলছে। আর সেভেন্থ মান্থ থেকে কিন্তু মানে সিক্স মান্থের লাস্ট থেকে আমি ওকে খাওয়ানো মানে সলিড খাওয়ানো শুরু করেছি। তো এখন যেহেতু সেভেন মান্থ চলছে, আমি ওকে আস্তে আস্তে কিন্তু একটু একটু করে সব জিনিসের সাথে ইন্ট্রোডিউস করানোর চেষ্টা করছি। দেখো বিস্কুটটা কিন্তু আমি পৌনে নটার থেকে দশটার মধ্যে খাইয়ে দিয়েছিলাম, আর এখন ঘড়ির কাঁটায় বাজে একদম সাড়ে দশটা। সাড়ে দশটার সময় কিন্তু আমি ওকে ওর ব্রেকফাস্টটা দিই। এখানে আজকে নিয়েছি হচ্ছে মুড়ি আর মানে মুড়ি গুঁড়ো আর হচ্ছে ওর ফর্মুলা মিল্কটা, এই দুটোই আমি ওকে খাইয়ে দেবো। তবে এই খাওয়ানোগুলো কিন্তু একদমই সহজ না, খুব টাফ একটা কাজ যে বেবিকে খাওয়ানো, কিন্তু ফোর্স ফিডিং করেও বেবিকে খাওয়ানোটা একদমই উচিত না, তাতে বেবি খুবই ক্র্যাঙ্কি হয়ে যায়, জেদি হয়ে যায়। তো আমিও সেটা জানো তো একদমই চাই না যে ফোর্স ফিড আমি আমার বেবিকে করাই, কিন্তু কখনো কখনো যখন ও একদমই খায় না, ওর পেট ভরে না, তখন না মা হয়ে খুবই খারাপ লাগে।
কিন্তু কিছু করার নেই, ওভাবেই ম্যানেজ করে চলতে হবে। আর আমার মাও বলে যে ও যখন খেতে চাইবে না তখন না ওকে জোর করে খাওয়াবি না, কারণ ওর নিশ্চয়ই কোনো প্রবলেম হচ্ছে বা ওর খিদা নেই, সেই কারণেই ও খাচ্ছে না। কিন্তু আমি না এরকম অনেক বেবি দেখেছি যারা সত্যিই খেতে চায় না, আর তাদের মারাও বা কী করবে, মা হয়তো মানে সন্তান যদি না খায় তখন কি মা নিজে খেতে পারে? তো সের জন্যই হয়তো, এবার আমি জানি না ও কী করবে। দেখো খাওয়ানোর পরে কিন্তু ওকে আমি একটু টাইম দিলাম, এখন একটু নিজে নিজে একা একা খেলবে। তো ও এখন খেলুক, আর তোমাদের সাথে চলো একটা জিনিস শেয়ার করি। এই দেখো, এইটা হচ্ছে এই মুড়ির গুঁড়ো যেটা বললাম সেটা। এটা না আমি প্রথমবার করেছিলাম, মানে আমার মা আমাকে তো সব করে দেয়, তো মা করে দিয়ে দেখলো যে ও খায় কিনা, তো ও খেয়েছে যেহেতু, তো এর নেক্সট টাইম থেকে আরও বেশি করে করবো। আর দেখো এখানে কিন্তু ওর স্নান দান সব হয়ে গেছে, আমি করিয়েই নিয়ে একেবারে বসেছি, কারণ বলেছে এই ভিডিওগুলো দিলে ওরা বন্ধ করে দেয় নিজে থেকেই। আর এরপরে কিন্তু ওকে আমি একটুখানি খাইয়ে তারপরে আবার ঘুম পাড়িয়ে দেবো। আর দেখো একটা ক্যালসিয়াম ওষুধ চলে, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম, এটাও ডক্টরই ওকে প্রেসক্রাইব করেছে, তো তোমাদের সাথে এটাও শেয়ার করে দিলাম। আর এই দেখো এটা হচ্ছে একদম নর্মাল হচ্ছে ফর্মুলা মিল্ক, বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে আমি ওকে এটা দিয়ে দিই, আর তারপরে ও কিন্তু ঘুমিয়ে পড়ে। আর ঘুম পাড়ানোর চেষ্টা চলছে, জানি না কতক্ষণে ঘুমাবে। আর কি হয় দেখো ওদিকে কিন্তু মানে মা এই যে ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করি তার মাঝখানের কিন্তু মানে যেগুলো দেখাই না সেগুলো হচ্ছে এগুলো, যেমন ওর খাবার তৈরি করা, ওকে ঘুম পাড়ানো, স্নান করানো, মানে এই টাইমটুকু মানে আমার অনেকটা সময় চলে যায় জানো তো। আর তার মাঝখানে মাঝখানে কিন্তু আমি ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি যে ঘরের কাজ আমি কীভাবে কমপ্লিট করছি না করছি। এটা হচ্ছে আজকের ওর লাঞ্চ। এখানে দেখো আমি লাঞ্চটা তৈরি করে নিচ্ছি, আর এর মধ্যে কিন্তু আজকে হচ্ছে ডিম, ডিমের কুসুম আছে। তো ডক্টর ওকে বলেছিল যে ডিমের কুসুমটা দিয়ে দেখতে ওর অ্যালার্জি বা কিছু হচ্ছে কি না। তো প্রথম দিন দিয়ে দেখেছিলাম, টাচউড সেরম কিছু হয়নি, তো সেই কারণে আবার নেক্সট ডে আজকে দিচ্ছি। আর দেখো এখানে ডিমের কুসুমটা দিয়ে ওকে কিন্তু আমি এই খাবারটা খাইয়ে দেবো। তো এ দেখো ডিমের কুসুমটা এখানে কিন্তু আমি ভালো করে এটার সাথে মিক্সড করে নেব। আর একটা কথা বলি, আমার ছেলে কিন্তু দিনের মধ্যে খালি এ বাড়ি আর ও বাড়ি করে বহুবার, কারণ জানো একটাই উঠোনের মধ্যে আমার বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি, তো সেই কারণে। আর দেখো এখানে আমার মাকে দেখে কীরকম রিয়াকশান করছে, এই ধপাস হয়ে গেল, এরকম করে ও ধপাস হতেই থাকে। তো চলো সন্ধেবেলায় ওকে কি খাওয়াই না খাওয়াই সেটা তোমার সাথে দেখাচ্ছি। সন্ধেবেলায় এখন বাজে ঘড়ির কাঁটায় ওই সাতটার মতন, আর আমি কিন্তু দুটো থেকে আড়াইটের মধ্যে ওকে ওর লাঞ্চটা দিয়ে দেওয়ার চেষ্টা করি। এখানে আমি নর্মাল একটা ফর্মুলা মিল্ক বানিয়ে নিচ্ছি, আর সেটাই ও এখন খাবে। আর লাস্ট ও কিন্তু নটা থেকে সাড়ে নটার মধ্যে ডিনার কমপ্লিট করিয়ে দিই।
তখন ওকে একটু ভারী খাবারই দিই, সেটা হচ্ছে স্যারেলাক। আর কোনো কোনো দিন রাত্রিবেলা যদি ওর খিদা পেয়ে যায় তাহলে ওকে আবার নর্মাল ফর্মুলা মিল্ক আর নয়তো ব্রেস্ট ফিড করে। আর এই যে খাবার তালিকাগুলো দেখলে এর মধ্যে কিন্তু ডক্টর বলে দিয়েছে যে ব্রেস্ট ফিডের কিন্তু কোনো সময় নেই, ব্রেস্ট ফিড যখন ইচ্ছা তখনই করা যায়। যখন ওর মনে হয় যে না ওর একটুখানি ক্রেভিং উঠেছে ব্রেস্ট ফিড করার জন্য, তো আমি ওকে কিন্তু দিয়ে দিই। আর আজকে সন্ধ্যেবেলা আমি ওকে একটু দুধ আর বিস্কিট দিচ্ছি, বাট একদিনে বিস্কিট এতবার না দেওয়াটাই ভালো। তো কোনো কোনো দিন ঘুরিয়ে ফিরিয়ে দিই, সুজি খাওয়াই, কোনো কোনো দিন ব্রেকফাস্টে সুজি খাওয়াই। বাচ্চাদের না সবসময় ঘুরিয়ে ফিরিয়ে দিতে হয় যাতে ওদের একঘেয়েমি না লাগে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এইটুখানি। তোমরা অবশ্যই জানিও, যদি এটা একটা শর্ট শর্ট ভিডিও ছিল, তোমরা অবশ্যই জানিও তোমাদের ভিডিওটা কীরকম লেগেছে না লেগেছে। সবাই খুব ভালো থেকো, সবাইকে ভালো রেখো। চলো টাটা, বাই বাই। আর আমার ছেলেকে এভাবেই ভালোবেসে যেও। Bye bye.